নীলটুকু গলে গলে বুক ভেজালো, জানাতে দেরি হলো শুভ জন্মদিন। তোর জন্মদিন জেনেও কেমন বুকের মধ্যে ভাঙচুর হচ্ছে বেসামাল। কি আসে যায় তোর? চোখের জলে ঢেউ তুলে বুকের পাড় ভাঙে, অন্তর উপচে পড়া আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম আম্বরখানার পাকা রাস্তায় সন্ধ্যের নিয়ন আলোয়। তোর মুখ তবু হল না রে দেখা, দুর্ভাগ্য আমারই। আর এক মায়ের পেটের ভাই বলে ডাকিস, অন্ধকার মারিয়ে সামনে দাঁড়াতে আপত্তি। সব মেনে নিয়ে ফিরে গেলাম শূন্যতায়, তোর জন্য রেখে গেলাম শুভেচ্ছা সতত। মোম জ্বলা সন্ধ্যায় কেক কাটবি, হাততালি পাবি, অভিমানী মন দূর থেকে জানাবে জন্মদিনের আশীর্বাদ।